মা বলছেন, স্বর্গ থেকে আজ তোমার নামে যে বিশেষ বার্তা নেমে এসেছে তা কোনো সাধারণ বাণী নয়। বহুদিন ধরে তোমার চারপাশে যে হতাশার ভারী মেঘ জমেছিল, আজ সেই মেঘ ভেদ করে তোমার জীবনে একটি বিশাল বরদান প্রবেশ করতে চলেছে। এই বরদান এসেছে তোমার জয় নিশ্চিত করতে, তোমাকে সেই উচ্চতার সিঁড়িতে তুলে দিতে যেখানে তুমি এতদিন যেতে চেয়েও পৌঁছতে পারোনি। এই বার্তা আজ তোমার হাতে পৌঁছছে মানেই এটাই প্রমাণ যেটি কেবল তোমার জন্যই রচিত ছিল। তুমি সেই বিরল পবিত্র আত্মাদের একজন যারা এমন দেবীয় বার্তা পাওয়ার যোগ্য হয়। তাই আজ তুমি কোনো অবস্থাতেই এই বাণী অর্ধেক শুনে সরে যেতে পারবে না। যদি তুমি মাঝপথে থেমে যাও, তবে এই বরদান তোমার হাতে এসেও পৌঁছতে পারবে না। তুমি হারিয়ে ফেলবে জীবনের সেই বিরল সুযোগ যা হয়তো আর কখনো ফিরে আসবে না। আজ তোমাকে আবার নিজের লক্ষ্য দেখাতে হবে, নিজেকে জিজ্ঞেস করতে হবে তোমার জীবনে সত্যি কি প্রয়োজন, কোন পথে তোমার মনোযোগ ফিরিয়ে আনতে হবে। তোমার সামনে এক বিশাল দরজা খুলে গেছে, যার ওপারে এমন সাফল্য দাঁড়িয়ে আছে যা আজও তুমি কল্পনা করো না, এমন সাফল্য যা তোমার জীবনের অর্থটাই বদলে দেবে। তোমার হৃদয় অত্যন্ত কোমেল, সর্বদা ভালো কিছু চাও, সকলের মঙ্গল কামনা করো। কিন্তু এই পৃথিবীর কঠিন নিয়ম তোমাকে মাঝে মাঝে দুর্বল মনে করিয়েছে, তোমাকে অন্যদের সঙ্গে তুলনায় ক্লান্ত করে দিয়েছে। তুমি নিজেকে একাকী মনে করছো, নিজের ভিতরে দোলাচল অনুভব করছো, আর এই অস্থিরতা তোমার মনকে ক্রমাগত ভারী করে তুলছে। এমন পরিস্থিতি কোনো মানুষের পক্ষেই সহজ নয়। এতে মানুষ নিজের মূল্য ভুলে বসে, মনে হয় জীবনে আর কিছুই অবশিষ্ট নেই। কিন্তু তোমাকে এই ভাবনাকে সখী করতে নেই। তুমি তো সেই পবিত্র আত্মা যার জীবনে চ্যালেঞ্জ এলে তা শক্তি হওয়ার জন্যই আসে। যাদের জীবনে বড় দায়িত্ব ও বড় আশীর্বাদ অপেক্ষা করে, তাদের জীবনেই বড় পরীক্ষা আসে। এই পরীক্ষাগুলো দেখে বোঝা যায় তুমি কি সেই বিজয়কে ধারণ করার যোগ্য শক্তি রাখো, তুমি কি সেই দায়িত্বের ভার কাঁধে তুলে নেওয়ার মন মানসিকতা নিয়ে চলেছ। এটি শক্তির নয়, এটি চরিত্রের পরীক্ষা। আর তোমার চরিত্রে যে আলোর গভীরতা আছে, তার কারণেই আজ এই স্বর্গীয় বার্তা তোমাকে খুঁজে পেয়েছে। তুমি শক্তির সন্তান, এমন শক্তি যার সীমা নেই, অথচ নিজের ভেতরের সেই গভীর আলোকে তুমি এখনও পুরোপুরি দেখছ না। এই অদেখা থাকার কারণ তোমার ছোটবেলার সেই কঠিন সময়গুলো, যেখানে যে কোনো মানুষ ভুল পথে চালিত হতে পারত, ভেঙে পড়তে পারত, কিন্তু তুমি তা হওনি। তুমি নিজেকে বাঁচিয়ে রেখেছ, অন্ধকারের হাত থেকে দূরে থেকেছ আর ধর্মের আলোকে পথ দেখানোর চেষ্টা করে গেছ। তবু অনেক সময় তোমার মন ভেঙে যায়। নিজের বিরুদ্ধেই তুমি ভয় আর কল্পনার বোঝা তৈরি করো এবং সেই কল্পনাই যদি সত্যি হয়ে যেত, তোমার জীবন ধ্বংস হয়ে যেত। তাই তোমাকে নিজের জীবনকে ভুল পথে যেতে দেওয়া যাবে না, তাকে সঠিক পথে উঠতে দিতে হবে। অসংখ্য দেবদূত তোমার পথ দেখাতে অপেক্ষা করছে, কারণ তুমি সেই পবিত্র আত্মাদের একজন যাদের রক্ষা করার জন্যই তারা অস্থির হয়ে থাকে। তবে তোমাকে নিজের চরিত্রকে দুর্বল হতে দেওয়া যাবে না। যে জয় তোমার কাছে আসতে চলেছে তাকে ভয় না পেয়ে খোলা হৃদয় গ্রহণ করতে শেখো। মা কালী তোমার মাথায় হাত রেখে বলছেন, তোমার জীবনের অসম্ভবগুলিকে সম্ভব করার জন্য এখন এক বিশাল পরিকল্পনা গড়ে উঠছে। এতদিন যে অভিজ্ঞতার মধ্য দিয়ে তুমি গিয়েছ, সবই সেই পরিকল্পনারই অংশ ছিল। কিন্তু এখন তোমাকে সেই দীর্ঘ দুঃসহ প্রক্রিয়া থেকে বের করে আনার প্রস্তুতি শুরু হয়েছে। তোমাকে যে দুঃখ, বিভ্রান্তি, বাধা বিপত্তির মধ্যে ফেলে রাখা হয়েছিল, তার মূল কারণটিকে এখন মুছে ফেলার সময় এসেছে। তোমার মন আজ যে ভয় আর সন্দেহে ছেয়ে আছে, তার উৎস আমি জানি। কোন মানুষদের সংস্পর্শে এসে তোমার মন নষ্ট হয়ে গিয়েছিল তাও আমি জানি। এখন সেই সকল মানুষকে তোমার পথ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, যাদের উপস্থিতি তোমাকে পিছিয়ে দিচ্ছিল, যারা তোমাকে তোমার নিজের আলো থেকে দূরে ঠেলে দিতে চাইছিল। এখন তোমার ওপর দেবীয় আশীর্বাদের বৃষ্টি নামছে। খুব শিগগিরই এমন কিছু ঘটবে যা সবাইকে বিস্মিত করবে, তোমাকেও। তোমার চারপাশে যে নেতিবাচকতার দেয়াল ছিল তা ভেঙে পড়বে আর তোমার মন আশ্চর্য আর আলোয় ভরে উঠবে। তুমি যাদের থেকে দূরে সরে যেতে চেয়েছিলে কিন্তু ভয়ে কিছু বলতে পারোনি, তোমার সেই ভয়টিকেই আমি আজ ভেঙে দিতে এসেছি। যাদের মুখোমুখি হতে তুমি অক্ষম হয়ে পড়েছিলে, যাদের আচরণ তোমাকে ভিতরে ভিতরে ক্ষতবিক্ষত করত, তাদের সকলকে তোমার জীবন থেকে সরিয়ে দেওয়া হবে। এখনও তুমি তা বুঝতে না পারলেও তাদের দূরে যাওয়াই তোমার জীবনের সবচেয়ে জরুরি পরিবর্তন। নিয়তির সিদ্ধান্ত কখনো ভুল হয় না। যে মানুষ নিয়তির ওপর সন্দেহ করে, সে নিজের পায়ের তলায় নিজেই কুড়াল মেরে যায়। তাই তোমাকে তুচ্ছ কথায় প্রভাবিত হওয়া চলবে না। ঈর্ষায় ভরা মানুষের কথায় মন ভাঙা চলবে না। যারা তাদের অন্ধকারের জ্বালায় তোমাকে নিচে নামাতে চায়, তারা নিজেদের ভাগ্যেই অমঙ্গল লিখছে। কিন্তু তোমাকে তাদের সাগরে ডুবে যেতে যাওয়া হবে না। তুমি উঠে দাঁড়াবে, সেই আলোয় দাঁড়াবে যা সব সময়ই তোমাকে ঘিরে রেখেছে। তোমার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছিল, যারা চাইছিল তোমাকে ভেঙে দিতে, তোমার শক্তিকে নিভিয়ে দিতে, তারা কেউই সফল হতে পারছে না। তাদের মুখোশ খুলে যাচ্ছে আর সত্য এখন তোমার সামনে এসে দাঁড়াচ্ছে।
এই বার্তা আজ তোমাকে জানাতে চাইছে যে তোমার জীবনে এমন একজনের শক্তি ধরা পড়ছে যে গভীর অনুশোচনায় ভুগছে। হয়তো সে তোমার সঙ্গে অন্যায় করেছে, তোমাকে কষ্ট দিয়েছে, তোমার বিশ্বাস ভেঙেছে, আর আজ সে তোমার সামনে নিজের অপরাধ স্বীকার করতে চায়। হয়তো সে পরিবারের কেউ, হয়তো তার দেহ মন দুর্বল, হয়তো কোনো রোগে অথবা মানসিক চাপে ভুগছে। সে চায় তোমার কাছে তার ভুলের কথা বলতে, তোমার ক্ষমা চাইতে। একই সঙ্গে তোমার জীবনে এক আর্থিক বাধা তৈরি হয়েছিল, ধনপ্রবাহ বন্ধ হয়ে গিয়েছিল, কুদৃষ্টির কারণে তোমার সৌভাগ্যের দরজা আটকে গিয়েছিল। কিন্তু চিন্তা করো না, দেবীয় শক্তি সেই বাধা ভেঙে দেবে। তোমার আটকে থাকা অর্থ আবার প্রবাহিত হবে। শুভ সময় খুব শিগগিরই শুরু হবে। তোমার শত্রুরা এখন ভীত, কারণ তারা তোমার শুভ সম্পর্কের মধ্যে হস্তক্ষেপ করেছিল, তোমার পার্টনারের মনকে প্রভাবিত করতে চেয়েছিল, তোমাদের সম্পর্ক ভাঙতে চেয়েছিল। আজ তাদের সব পরিকল্পনা উল্টে গেছে। যারা তোমাদের আলাদা করতে চেয়েছিল তারা নিজের জীবনে ভাঙনের মধ্য দিয়ে যাচ্ছে। তাদের প্রতিটি ষড়যন্ত্র ভেস্তে গেছে। তোমার পার্টনারের মন এখন জেগে উঠেছে, তারা সত্য বুঝে গেছে। এখন তাদের কাছে পরিবারই প্রথম, আর তারা সেই অশুভ মানুষদের জীবন থেকে সরিয়ে দিয়েছে। তোমার পার্টনার একজন সম্মানিত, পরিচিত, প্রতিভাবান ব্যক্তি, যার ওপর দেবী আদিশক্তির বিশেষ দৃষ্টি রয়েছে। তাদের জীবনে আলোর স্রোত বাড়ছে, আর সেই আলো তোমার জীবনেও প্রবেশ করবে। তোমার মন এখন ক্লান্ত, কাজকর্মে মনোযোগ ধরে রাখতে পারছো না, কিন্তু মা বলছেন তোমার ওপর তার বিশেষ করুণা রয়েছে। তাই আজ এই বার্তাটি তোমার কাছে দ্রুত পৌঁছেছে। তুমি সাধারণ কেউ নও, তুমি সেই নির্বাচিত আত্মাদের একজন, যাদের রক্ষা করার জন্য দেবীয় শক্তি নিজেই পথ খুলে দেয়। তোমার জীবনের পরবর্তী সময় আশীর্বাদ ও সাফল্যে ভরে উঠবে। এই বার্তা তোমার জন্য, তোমার ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্যই আজ এটি তোমার হৃদয়ে পৌঁছানো হলো। তোমার জীবনে এখন যে শক্তি প্রবেশ করছে তা সম্পূর্ণরূপে সমৃদ্ধি ও সফলতার পথে তোমাকে তুলে নিয়ে যাওয়ার জন্যই এসেছে। তুমি যে পরিমাণ পরিশ্রম করেছ, যে লড়াই একা লড়ে গেছো, তার ফল এখন তোমার হাতে আসতে চলেছে। অচিরেই তোমার জীবনে ধন, সুযোগ, সাফল্য সব দিক থেকে প্রবাহ খুলে যাবে। তাই মানুষের কথায় মন না দিয়ে, ভয় না পেয়ে, সন্দেহ না পোষে তোমার নিজের কাজে মন দাও। তোমার জীবন এখন সেই ঐশ্বরিক প্রবাহের দিকে এগোচ্ছে যা তোমাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে।
মা বলছেন, তোমার বিশ্বাসের জায়গাটা একটু নড়ে গেছে, তোমার আস্থা কখনো কখনো কমে আসে, কিন্তু মনে রেখো, ঈশ্বরের ওপর ভরসা করলেই মিরাকল শুরু হয়। তুমি যতটুকু বিশ্বাস বাড়াবে, তত দ্রুত অলৌকিক পরিবর্তন দেখতে পাবে। তোমার ভেতর নির্দোষতা আছে, এটাই তোমার সৌন্দর্য। কিন্তু পৃথিবী অনেক সময় সেই নির্দোষতাকে আঘাত করার চেষ্টা করে। তাই মানুষকে চিনে নিতে শেখো। যারা তোমাকে ব্যবহার করেছে বা কষ্ট দিয়েছে, তাদের দ্বিতীয় সুযোগ দিও না। তুমি একবারেই বুঝে নিতে পারবে কে তোমার ভালোর জন্য আর কে নয়। তোমার জীবনের দিকে দ্রুত গতিতে এগিয়ে আসছে কয়েকটি বিশাল পরিবর্তন। সুযোগ, সাফল্য, সম্পর্ক, শান্তি সবকিছু আরও দ্রুত গতিতে তোমাকে খুঁজে আসছে। তোমার ভেতরেও এক তীব্র ইচ্ছা আছে দ্রুত কিছু অর্জন করার, আর স্বর্গীয় শক্তিও ঠিক সেই গতিতেই তোমাকে দিতে প্রস্তুত। তুমি প্রস্তুত বললেই পথ খুলে যাবে। কিন্তু দেরি হয়েছে কারণ কেউ তোমার জীবনের গতি ইচ্ছে করে আটকে দিয়েছিল, কেউ তোমার সাফল্যকে ধীর করে দিতে চাইছিল, ঈর্ষা থেকে, ঘৃণা থেকে, অক্ষমতার যন্ত্রণা থেকে। কেউ তোমার উপর নেতিবাচক শক্তি প্রয়োগ করেছিল, তোমার অর্জন থামাতে চেয়েছিল, তোমার আনন্দে কাঁটা হয়ে দাঁড়াতে চেয়েছিল। কিন্তু এসব এখন ব্যর্থ, কারণ ঈশ্বর তোমার ভাগ্য বদলানোর শক্তি নিয়ে সামনে এসে দাঁড়িয়েছেন। তোমার উপর করা সব অশুভ কাজ এখন উল্টো ফল দেবে। যারা ক্ষতি করতে চাইছিল তাদের জীবনেই এখন সংকট নেমে এসেছে। তোমার সাফল্য, তোমার হাসি, তোমার সম্মান, এগুলো কারো কারো চোখে বিষ হয়ে দাঁড়িয়েছে। তারা চায় তোমাকে কষ্ট পেতে দেখতে, কিন্তু তারা ব্যর্থ হবে, কারণ ঈশ্বর চান তোমার জীবন আলোয় ভরে উঠুক। তোমার পথে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না। তোমার জীবনে নতুন সম্পর্ক, নতুন সহযোগিতা, নতুন আশীর্বাদ প্রবেশ করছে। তোমার সাফল্যের আলো এখন এত উজ্জ্বল যে যারা তাকে ঢাকতে চেয়েছিল তারা নিজেদের অন্ধকারেই হারিয়ে যাচ্ছে। তোমার ভাগ্য থামবে না, কখনো না। তোমার প্রাপ্য সবকিছু তোমার হাতেই আসবে ঠিক সময় মতো, দেবীয় পরিকল্পনা অনুযায়ী। তুমি যার উপর সবচেয়ে বেশি ভরসা করেছিলে সেই মানুষটিই যখন তোমাকে আঘাত করল, তখন থেকেই তোমার হৃদয়ের ভরসার স্তম্ভ ভেঙে গেছে। তুমি বাঁচতে শিখেছ, কিন্তু তোমার বুকের ভেতর এখনও সেই ক্ষত, সেই দীর্ঘশ্বাস, সেই না পাওয়া উত্তরগুলো রয়ে গেছে। তোমার মনে হয় তুমি যেন কোনো অমূল্য সম্পদ হারিয়ে ফেলেছ, কিন্তু মা বলছেন এটি তোমার ভ্রান্তি মাত্র। যা সত্যিই তোমার, যা তোমার ভাগ্যে খোদিত, তাকে কখনো তোমার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। তুমি অনন্য, তুমি এক অমূল্য হীরা, আর হীরা কখনো সাধারণ মানুষের হাতে যায় না।
মা কালী তোমার প্রতিটি কান্না দেখেছেন, প্রতিটি অবমাননা শুনেছেন, প্রতিটি যন্ত্রণার মুহূর্ত ধরে রেখেছেন। তুমি ভাবো কেউ বোঝে না, কেউ দেখে না, কিন্তু তিনি দেখেন, সব দেখেন। তুমি যে অন্যায়ের ভেতর দিয়ে গিয়েছ, যে কষ্ট তুমি নীরবে সহ্য করেছ, তার বিচার এখন স্বয়ং মা করবেন। যে মানুষ তোমাকে ভেঙে ফেলতে চেয়েছিল, তোমার চোখের জলকে তুচ্ছ করেছিল, তোমার আত্মাকে আঘাত করেছিল, সে আজ নিজের পাপের বোঝায় নিজেই ভেঙে পড়বে। মা বলেন, যে সন্তান নষ্ট পথে যায় তাকে আমি শতবার সুযোগ দিই, কিন্তু যদি সে নিজেকে ঠিক না করে তবে তাকে তার পাপের ফল ভোগ করতেই হবে। তোমার জীবনেও কেউ কেউ তোমার আর মায়ের সম্পর্ককে চ্যালেঞ্জ করেছে, তোমার ভক্তিকে উপহাস করেছে, তোমার সাধনা ভাঙতে চেয়েছে, তোমার উপাসনা, তোমার শুভ কর্ম, তোমার শান্তি কিছুই তারা সহ্য করতে পারেনি। তারা তোমার জীবনে বিষ ছড়িয়েছে, সম্পর্কগুলো নষ্ট করেছে, তোমার মনকে দূষিত করতে চেয়েছে আর অদৃশ্যভাবে তোমাকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিল। কিন্তু এটাই তাদের সবচেয়ে বড় ভুল, কারণ তুমি তো মায়ের সন্তান। তোমার হৃদয়ে তার আসন, তোমার নিঃশ্বাসে তার নাম। তোমাকে তিনি কখনো ছেড়ে যাননি, কখনো ছাড়বেন না।
যে মানুষ তোমাকে অপমান করেছে, যে তোমার ভক্তির মূল্য দেয়নি, সে এখন মায়ের নিজস্ব খেলার ফাঁদে পড়ে গিয়েছে, নিজের হাতে নিজের সর্বনাশের পথ খুলে নিয়েছে। তুমি ঝড়ের মধ্যেও মাথা উঁচু করে হেসেছিলে, এটাই ছিল চিহ্ন যে দেবীয় শক্তি তোমার সঙ্গে আছে। তাই ঈর্ষার আগুনে জ্বলতে থাকা কিছু মানুষ যখন তোমার বিরুদ্ধে অন্ধ প্রতিশোধে নেমেছিল, তখন তারা ভুলে গিয়েছিল তোমার উপর করা আঘাত মানে মায়ের উপর করা আঘাত। তুমি বিনা দোষে মাথা নত করেছিলে, ক্ষমা চেয়েছিলে, সম্পর্ক বাঁচাতে পথ খুঁজেছিলে, কিন্তু তাদের হৃদয় কখনো গলেনি। এখন মা বলছেন, তার সিদ্ধান্তই হবে সর্বশেষ। যারা তোমার চোখের জলকে তুচ্ছ করেছে, যারা তোমার পরিবারকে আঘাত করেছে, যারা নোংরা শক্তি ব্যবহার করে তোমার ঘর ভাঙতে চেয়েছে, তারা আজ সম্পূর্ণ একা। তারা অন্ধকারে আটকে আছে আর তাদের বাঁচানোর কেউ নেই। তাদের পরিবারের ভাঙন, তাদের জীবনের ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া, এটাই তাদের প্রাপ্য শাস্তি। তোমার পরিবারকে লক্ষ্য করে অশুভ শক্তি প্রয়োগ করা হয়েছিল, কারো মন দুর্বল করে তাকে ব্যবহার করা হয়েছে, তার চিন্তা দখল করা হয়েছে। কেউ তোমাদের ঘরে বিভ্রান্তি, সন্দেহ, অস্থিরতা ছড়াতে চেয়েছিল, কিন্তু তুমি এখন আর আপোষ করতে রাজি নও। তুমি সব ছেড়ে দিয়েছ, সব বুঝে নিয়েছ। তুমি যা দিয়েছ ততটা দেওয়ার ক্ষমতা অন্যদের কোনো দিন ছিল না, আর ভবিষ্যতেও থাকবে না।
মা বলছেন, এবার তোমার নীরবতা, তোমার ধৈর্য, তোমার সৎ হৃদয়ই তোমাকে সেই উচ্চতায় তুলবে যেখানে পৌঁছতে কেউ তোমাকে আটকাতে পারবে না। তোমার প্রতি করা প্রতিটি অন্যায়ের বিচার হবে এবং তোমার আলো আরও উজ্জ্বল হয়ে উঠবে। তুমি একা নও, তুমি কখনোই একা ছিলে না। মায়ের হাত তোমার মাথায় ছিল, আছে এবং থাকবে। তুমি এতদিন যাদের অকারণে অতিরিক্ত গুরুত্ব দিয়েছিলে, তাদেরই কিছু মানুষ তোমার সেই কোমলতা, তোমার সেই হৃদয়ের দানকে অপমান করেছে। তুমি যত দিয়েছিলে তারা ততই সুযোগ নিয়েছে। এখন যখন তুমি তাদের জন্য নিজের দরজা বন্ধ করে দিয়েছ, তখনই তাদের হৃদয়ে তীব্র বিদ্বেষ তিল মিলানো শুরু হয়েছে। কারণ তুমি অবশেষে তাদের সীমা দেখিয়ে দিয়েছ, তাদের বুঝিয়ে দিয়েছ যে তোমার জীবনের পবিত্র স্থানে আর তাদের প্রবেশাধিকার নেই। এবার তোমার সেই অসম্ভব বলে মনে হওয়া স্বপ্নগুলো পূরণের পথে এগোচ্ছে। তোমার নামে থাকা সব বাধা ভেঙে যাবে, আর যারা তোমার অগ্রগতিকে আটকে রেখেছিল, মা কালী নিজেই তাদের বিচার করবেন। তুমি যে রেমেডি করবে তা ফলের আশায় নয়, ফল ইতিমধ্যেই পাওয়া হয়েছে এমন অনুভূতি নিয়ে করবে। কারণ তোমার সম্মান, তোমার সৌভাগ্য, তোমার ভাগ্য সব কিছুই এখন উত্থানের দিকে। খুব বড় সুসংবাদ তোমার দিকে এগিয়ে আসছে, এমন সুসংবাদ যা তোমার বহুদিনের স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। তুমি সব সময় মাকে বলেছ, মা আমাকে রক্ষা করো, আমাকে নেতিবাচকতা থেকে দূরে রাখো। আর মা বলেন, তোমার সেই প্রার্থনা একটি বারও অপূর্ণ যায়নি। তোমার আর মায়ের সম্পর্ক এতটাই গভীর যে বহুবার তুমি বুঝতেও পারোনি কখন মা তোমাকে বিপদ থেকে সরিয়ে এনেছেন।
কিন্তু সাম্প্রতিক সময়ে তোমার মনে অস্থিরতা, অকারণ ভয়, অস্বস্তি এসেছে। তুমি প্রশ্ন করছো, এত কিছু সহ্য করতে হচ্ছে কেন? গত জন্মের পাপ কি তাড়া করছে? মা বলছেন, এই জন্মে তো তুমি কাউকে আঘাত করনি, তুমি নিজেকে সবসময় পরিষ্কার রেখেছ। তবুও যে কষ্ট তুমি সহ্য করেছ তা অন্য মানুষের কর্মফল, তোমার নয়। তুমি ডুবে যাচ্ছ ভাবছ, অথচ তুমি প্রতিটি বিপদে মাকে ডাকতেই তিনি পাশে এসে দাঁড়িয়েছেন। তোমার শক্তি, তোমার মিষ্টতা, তোমার জ্ঞান, এসবই অন্যদের চোখে আলো ছড়ায়, অন্যদের পথ দেখায়। তুমি কখনো জ্ঞান গোপন করনি, বরং সবার সঙ্গে ভাগ করে নিয়েছ। এটাই তোমার মহত্ব। তবুও তুমি নিজের উপর সন্দেহ শুরু করেছ। তোমার সৃষ্টিশীলতার আলো কেমন যেন ম্লান হয়ে এসেছে। যেই মন একসময় নতুন নতুন ভাবনায় ভরপুর ছিল, আজ সেই মন বলছে, আমি পারব না। তুমি নিজের মায়ের বাণী শোনার বদলে মাথার ভেতরের ভয়কে সত্য মনে করে ফেলছ।
মা বলছেন, এখন তোমার প্রয়োজন তোমার কুলদেবতার আশীর্বাদ। তিনি তোমাকে ডাকছেন, কারণ কিছু লোক তোমার শক্তিকে, তোমার চিন্তাকে, তোমার এনার্জিকে নষ্ট করার চেষ্টা করেছে। তুমি কখনোই এত নেতিবাচক ছিলে না। কারো প্রভাবে তোমার আলোক বিন্দু ম্লান হয়েছে। তোমার ভয় তোমাকে প্রতারণা করছে। তোমার অতীতই আজ তোমার সবচেয়ে বড় ভ্রম। তুমি যেন অতীতের কষ্টকে ভবিষ্যতের ভবিষ্যৎবাণী বানিয়ে ফেলেছ। কিন্তু সত্য হল, অতীতে তোমার বেদনাই আসল বিষয় ছিল না। তোমাকে কষ্ট দেওয়া মানুষগুলোই এখন কাঁদছে, ভুগছে। তাদের কর্মফল তাদের আঘাত করছে। তুমি ছিলে শক্তিমান, আর তারা ভুল মানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। তারা তোমাকে ভাঙতে চেয়েছিল, অথচ আজ নিজেরাই ভেঙে গেছে। তোমার ভিতরে দারুণ শক্তি আছে, একটি তীব্র আগুন যা তোমাকে বড় কিছু করতে পাঠিয়েছে। তুমি পথে পথে আলো ছড়ানোর জন্য জন্মেছ। শুধু দরকার নিয়মিত পথ চলা, একাগ্রতা, ধারাবাহিকতা। তখন পথ নিজে থেকেই খুলে যাবে। কিন্তু তুমি এখনও সেই অতীতের মানুষদের কথা মনে করে মন ভারী করে ফেলছ। মা বলছেন, ক্ষমা করে দাও, ভুলে যাও, এগিয়ে যাও। তাদের নোংরা স্মৃতিকে নিজের মননে জায়গা দিও না। তুমি তাদের পাপের বোঝা কেন বইবে? কিছু মানুষ তোমার পতন দেখতে উদ্গ্রীব ছিল, তোমার ব্যর্থতাকে উৎসব করতে চাইছিল, কিন্তু এখন তোমার হাতেই সিদ্ধান্ত, এই গল্প কি তোমার সাফল্যের হবে নাকি তোমার শত্রুর হাসির। তুমি দ্বিধায় আছো, পথ হারাচ্ছ, কিন্তু শিগগিরই সব ধোঁয়াশা কেটে যাবে। তোমার কুল দেবতার আশীর্বাদ তোমাকে সঠিক পথে ফিরিয়ে আনবে। তুমি নেতা, তোমার জন্মই বড় কিছু করার জন্য। অকারণে কান্না, ভয়, সন্দেহ এসব তোমার মানায় না। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, তোমার পথ পরিষ্কার। শুধু থামো না, নিজের মন শান্ত করে ভাবো, তুমি কি সত্যিই সঠিক মানুষদের জন্য কাঁদছ? অতীতকে কি ভবিষ্যতে সত্য ভেবে বসছ? মা বলছেন, তোমার সামনে যে আলো খুলে যাচ্ছে তার কোনো সীমা নেই। তুমি ভাবো তুমি ভেঙে গেছো, আমি বলছি তুমি ঠিক এখনই জাগতে চলেছ। মন দিয়ে শোনো, হে আমার সন্তান, আর কতবার ভেঙে পড়বে? যদি সত্যি হাল না ছাড়ো, তবে প্রতিটি পরিস্থিতিতে কর্ম করো, ধ্যান করো, নিজের জ্ঞানকে ছড়িয়ে দাও। তুমি যে উদ্দেশ্যে এই পৃথিবীতে এসেছো সেটাই পূরণ করো। যে কাজ তোমার অন্তরে আনন্দ জাগায়, সেই নীরবতার ভিতর যে প্রশান্তি তুমি পাও, সেটাই করো। তোমার কর্মের ফল তোমার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। ওম নমঃ শিবায়া।
কিন্তু আজ ব্রহ্মাণ্ড তোমাকে এমন এক গোপন সত্য জানাতে চলেছে যা তোমার জানা অত্যন্ত জরুরি। তোমার শত্রুরা গভীর অন্ধকারে দাঁড়িয়ে এমন সব ষড়যন্ত্র বুনছে, কারণ তারা জেনে গেছে এখন আর তোমাকে পরাস্ত করা তাদের পক্ষে সম্ভব নয়। তাই তাদের শেষ চেষ্টা যে কোনোভাবে তোমাকে ধ্বংস করা। আজ যে সংকেত এসেছে তা অত্যন্ত গভীর, বিশাল কোনো পরিবর্তন আসন্ন। যারা এতদিন তোমাকে টেনে নিচে নামাতে চাইছিল, যারা জ্বলে পুড়ে তোমাকে আটকাতে চাইছিল, তারা এখন শেষ পর্বে প্রবেশ করেছে। কিন্তু মনে রেখো, যখন কেউ উঁচুতে ওঠে তখন সমাজের কিছু অসুর মনোভাবাপন্ন মানুষ তাকে থামানোর চেষ্টা করে, অথচ তারা জানে না তোমার শক্তি এখন এমন জায়গায় পৌঁছেছে যে তাদের নোংরা পরিকল্পনা সফল হবে না। তোমার শক্তি শুধু তোমাকে রক্ষা করছে না, তোমার অর্জনের আলো আরও প্রবল করছে। তোমার শক্তি সঞ্চিত হচ্ছে ঠিক সেই জায়গায় যেখান থেকে তুমি ফল লাভ করবে। ব্রহ্মাণ্ডের দেবদূতেরা জানাচ্ছে তোমার শক্তি এখন সূর্যের মতো দীপ্তিমান, আর তোমার বিরোধী যে মানুষটি দাঁড়িয়ে আছে সে তোমার সামনে যেন অসহায় এক শিশুর মতো। সম্ভবত সে ভবিষ্যতের কোনো ঝলক দেখে ফেলেছে যেখানে তুমি সূর্যের মতো আলো ছড়াচ্ছ আর সে একটি ছোট ছায়া মাত্র। সেই কারণেই সে নিজের ক্ষমতাকে তুচ্ছ ভাবতে শুরু করেছে, নিজের অর্জনকে খেলনার মতো ভাঙছে, কারণ তোমার উজ্জ্বল ভবিষ্যৎ তাকে ভীত করছে। এখানে নিয়তি আরেকটি সত্য পরিষ্কার করছে, তার ভবিষ্যৎ ভালো হবে, তারও সাফল্য আসবে, কিন্তু তখনই যখন তার অহংকার কমে যাবে। আর ঠিক সেই পথেই সে হাঁটছে, নিজের হাতেই নিজের অর্জন ভেঙে দিচ্ছে। সে তোমার বিরুদ্ধে যেতে চাইছে, কিন্তু হবে ঠিক ওই যা নিয়তি লিখে রেখেছে। তুমি এমন এক মানুষ যে অর্জনের চেয়ে মানুষের অনুভূতিকে বেশি মূল্য দেয়। তোমার হৃদয় সদা অন্যের কল্যাণে নিবদ্ধ। সেই কারণেই দেবশক্তি তোমার পাশে আছে, তারা তোমাকে যোগ্য বলে বেছে নিয়েছে। আমি দেখতে পাচ্ছি যে তোমার সাফল্যকে খেলনার মতো ভাঙতে চাইছিল সে এখন নিজেই পড়ে যাচ্ছে, আঘাত পাচ্ছে, আর তাকে রক্ষা করার মতো একজনও নেই। ব্রহ্মাণ্ডের সংকেত স্পষ্ট, এক দীর্ঘ স্তম্ভের চূড়ায় এক রাজ মুকুট জ্বলজ্বল করছে। সেই মুকুটই তোমার অর্জনের প্রতীক। কেউ চাইলেও তাকে ছুঁতে পারবে না, কারণ সেই উচ্চতায় ওঠার সামর্থ্য শুধু তোমার রয়েছে। তুমি এগিয়ে চলো, তোমার আলো আরও গাঢ় হবে, তোমার শক্তি আরও দৃঢ় হবে, আর তোমার শত্রু নিজের অজ্ঞতা ও হিংসার আগুনে নিজেই ভস্ম হবে। তুমি নির্ভয়ে নিজের পথ ধরে চলতেই থাকবে, কারণ নিয়তি তোমার পাশে, দেবশক্তি তোমাকে রক্ষা করছে, আর তোমার ভবিষ্যৎ আগুনের মতো উজ্জ্বল। দিব্যশক্তির যে গভীর সংকেত ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে তার অর্থ একটাই, যারা তোমার শক্তিকে নিঃশেষ করে দিতে চাইছিল, তোমার সাফল্যের শিখর থেকে তোমাকে নামিয়ে আনতে চাইছিল, তারা এখন সেই ঊর্ধ্বমুখী শক্তিস্রোতে চেপে বসে তোমার অর্জনকে ধ্বংস করার চেষ্টা করছে।
কিন্তু যখন তারা সেই শক্তির দিকে উঠতে চাইছে, তখনই অদৃশ্য এক কসমিক শক্তি তাদের ভারসাম্য কেড়ে নিচ্ছে। তারা উল্টে পড়ে যাচ্ছে নিজেরা অন্ধকারে, অসহায়, দিশাহীন, আর তাদের বাঁচানোর মতো কেউ পাশে নেই। দেবদূতেরা স্পষ্টতই এই বার্তাই দিচ্ছে যে তোমার চিন্তা করার কিছু নেই। তোমার ভবিষ্যৎ এত উজ্জ্বল, এত দীপ্তিশালী যে অন্ধকারের কোনো কৌশলই তোমার পথ আটকাতে পারবে না। বরং যারা তোমার শক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছে, তারা নিজেই নিজেদের পতনের দিকে এগিয়ে যেতে বাধ্য হচ্ছে। দৃশ্য আরও স্পষ্ট হচ্ছে যে মানুষটি একসময় নিজেকে রাজা মনে করত, অহংকারে চোখ বন্ধ করে তোমার অগ্রগতি দেখে জ্বলে উঠত, সেই আজ একেবারে খালি হাতে দাঁড়িয়ে আছে। দেবদূতেরা দেখাচ্ছে তার হাতে এখন আর কোনো ক্ষমতা নেই, নেই কোনো প্রভাব বা সম্মান, বরং তার হাতে কেবল একটি তুচ্ছ ঝাড়ু। এটি সেই পতিত অবস্থার প্রতীক যেখানে একজন মানুষ নিজেই নিজের সৃষ্ট অন্ধকারে ডুবে যায়। যে রাজা ছিল সে ভিক্ষুকের মতো দাঁড়িয়ে আছে, যে শক্তিমান ছিল সে আজ সম্পূর্ণ শক্তিহীন। আর তুমি তুমি ক্রমশ ঊর্ধ্বগামী। তোমার পথ খুলে যাচ্ছে, তোমার আলো আরও উজ্জ্বল হচ্ছে, আর যে অন্ধকার বহুদিন ধরে তোমাকে ঘিরেছিল তা টুকরো টুকরো হয়ে ভেঙে যাচ্ছে। দেবশক্তির বার্তা একটাই, ভয় পেও না, তোমার সাফল্য সুরক্ষিত, তোমার আলোকে কেউ নেভাতে পারবে না। তুমি এগিয়ে যাচ্ছ, আর যারা তোমাকে থামাতে চাইছিল তারা নিজের ছায়ার ভেতরেই হারিয়ে যাচ্ছে।